কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স যার কাছেই আছে ধরে নেবেন সে সৌদি আরবের সোনার হরিণটা পেয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আপনি কোনো ঝামেলা নিতে চাচ্ছেন না, এই ড্রাইভিং লাইসেন্সটা আপনার প্রয়োজন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এই যে দেখেন আমার হাতে একটা কার্ড দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই কার্ডটা, এটা হচ্ছে সৌদি ড্রাইভিং লাইসেন্স। এটা কিন্তু আমার ব্যক্তিগত ড্রাইভিং লাইসেন্স। তো এটা একজন ব্যক্তির সৌদি আরবে থাকা মানে কি জানেন, যে তার হাতে একটা সোনার হরিণ আছে। কারণ এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি কিন্তু অনেক কিছুই করতে পারবেন। একটা ড্রাইভিং লাইসেন্স থাকা মানে যে কোনো শরিকাতে যদি লোক লাগে, দেখবেন এই ড্রাইভিং লাইসেন্স যার আছে তাকে কিন্তু সবচাইতে বেশি অগ্রাধিকার দিবে। যার কারণে যাদেরই এই ড্রাইভিং লাইসেন্স আছে তাদের কাছে ধরে নেন যে একটা সোনার হরিণ আছে। এখন অনেকেই চিন্তা করে যে এই ড্রাইভিং লাইসেন্সটা আমি কিভাবে করব, কিভাবে সিস্টেমে আমি এই ড্রাইভিং লাইসেন্সটা করতে পারি, এটা কিন্তু অনেকেই জানে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এ বিষয়ে তথ্য দিব। দেখেন, যদি এই ড্রাইভিং লাইসেন্স কেউ করতে চান, আপনি যে ডিস্ট্রিক্টেই থাকেন না কেন, এট ফার্স্ট আপনার আবশেরের ভিতরে প্রবেশ করে খুব সহজেই কিন্তু আপনি মহিত পেপার বের করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এটা নিজে নিজেই বের করতে পারবেন। যদি আপনি নিজে নিজে বের করতে না পারেন তাহলে যে কোনো একটা খেদামাত মক্তবের কাছে গিয়ে আপনাকে এটা এট ফার্স্ট বের করতে হবে। অর্থাৎ এট ফার্স্ট আপনার কাজই হচ্ছে আপনার আবশের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যে ডিস্ট্রিক্টে আছেন ওই ডিস্ট্রিক্টে একটা মহিত পেপার আপনাকে নিতে হবে। এরপর আপনি যে ডিস্ট্রিক্টে আছেন ওই ডিস্ট্রিক্টের যে মহিত পেপার আপনি নিলেন সেটা কোন স্কুলে, অর্থাৎ কোন এলাকাতে সেই স্কুলটা আছে, ড্রাইভিং স্কুলটা আছে, যেটাকে আমরা দাল্লা বলে থাকি, সেই দাল্লাতে আপনাকে যেতে হবে। অর্থাৎ এই মহিত পেপারকে আমরা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট বলে থাকি, যে আপনাকে স্কুলের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপর সেই স্কুলে গিয়ে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পর আপনাকে এট ফার্স্ট একটা প্রাথমিক ট্রেনিং দিতে হবে। ওই ট্রেনিং এর অনুযায়ী আপনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড ক্যাটাগরি পেতে পারেন। যদি আপনি ফার্স্ট ক্যাটাগরিতে পড়েন তাহলে অল্প খরচে আপনার ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন। আপনি যদি সেকেন্ড ক্যাটাগরিতে পড়েন তাহলে মিডিয়াম খরচ লাগবে, এবং আপনি যদি থার্ড ক্যাটাগরিতে পড়েন তাহলে কিন্তু আপনার অনেক অর্থ দিয়ে আপনাকে এই ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন পড়বে। কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স যার কাছেই আছে ধরে নেবেন সে সৌদি আরবের সোনার হরিণটা পেয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আপনি কোনো ঝামেলা নিতে চাচ্ছেন না, এই ড্রাইভিং লাইসেন্সটা আপনার প্রয়োজন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে অনলাইনে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে ড্রাইভিং লাইসেন্সটা পাবেন, সেটার কিন্তু প্রপারলি গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিব। যাদেরই ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একবারে অল্প খরচে সীমিত সময়ে যেগুলো পেপারস রেডি করার প্রয়োজন সেগুলো কিন্তু আমরা রেডি করে আপনাদেরকে এই ড্রাইভিং লাইসেন্স পাওয়া পর্যন্ত কিন্তু হেল্প করতে পারি। তাই যাদের প্রয়োজন শুধুমাত্র তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে লাস্টে 91, আমি আরেকবার বলতেছি 0505106391। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনারা একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সটা পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।